অমিত শাহ যিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বিহারের ঝাড়খন্ডে উনি ওনার বক্তব্যে বলেছেন যদি আসতে পারে তাহলে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী প্রত্যেককে উনি নাকি উল্টা করে ঝুড়িয়ে রেখে সোজা করবেন আমরা পক্ষ থেকে এ ধরনের অশালীন বক্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই আজকের এই আয়োজন থেকে ভারতের অমিত শাহকে স্পষ্ট করে বলতে চাই আপনারা সেদিন আমার বোন এলানিকে কাটা সাথে উল্টা করে ঝুলিয়ে রেখেছিলেন তাকে নির্মমভাবে হত্যা করেছিলেন আমরা ইতিহাস বলি নাই বাংলার মানুষকে ভারতে উল্টা করে ঝুলিয়ে রাখার হুমকি দিবেন না বাংলার মাটিতে এখন আপনাদের পুতুল সরকার শেখ হাসিনা নাই না বাংলাদেশে আন্দোলন করে উঠলে ভারতে আপনার ক্ষতি কিন্তু উল্টে যাবে বাংলাদেশের মানুষকে না মনে করবেন না উনসত্তরের গণবদ্যান একাত্তরের মুক্তিযুদ্ধ নব্বই স্বৈরাচারী বিরোধী আন্দোলন এবং দুই হাজার স্বৈরাচারী পতনের বৈষম্য বিরোধী আন্দোলন আপনারা দেখেছেন বাংলার মানুষকে অসহায় মনে করবেন না প্রয়োজনে আপনার মন্তব্য যদি প্রত্যাহার করে ক্ষমা না চান বাংলাদেশ থেকে আন্দোলন গড়ে তোলে ভারতমুখী লোক মাছ হবে ইনশাল্লাহ ভারতের অমিত স্পষ্ট করে বলে দিতে চাই ক্ষমতা থাকলেই ক্ষমতার অপক করবেন না অনুপ্রবেশকারীর কথা যদি বলেন তাহলে অগাস্ট মাসের পাঁচ তারিখ বাংলাদেশ থেকে একজন অনুপ্রবেশ করেছে ভারতে তার নাম হচ্ছে শেখ হাসিনা ওয়াজেব যিনি বাংলায় টিকে থাকতে পারেন নাই ছাত্র জনতার আন্দোলনের মুখে বিরোধী দলের আন্দোলনের মুখে দেশ ছেড়ে আপনার ওই ভারতে পালিয়ে গেছে অনুপ্রবেশকারী কাউকে যদি রাখতে করে অমিত শাহ তাহলে শেখ হাসিনাকে উল্টা করে ছড়িয়ে রেখে ব্যবহার করতে চাইলে সঠিকভাবে ব্যবহার করুন আর আমাদের দেশের এই অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই সেই দিন নাই ভারতের দাবেদারি মানি না বাংলার মাটিতে ভারতের আগ্রাসন মেনে না হবে না অত অন্তর্বর্তীকালীন সরকার আপনারা ভারতের কাছে স্পষ্ট ভাষায় জানতে চান অমিত শাহ ভারতের মন্ত্রী হিসেবে বাংলার মানুষকে কিভাবে এরকম অপমান এবং অপদস্থকর কথা বলেন কঠোর ভাষায় জবাব চান এবং একই সাথে সাথে পঁয়তাল্লিশ দিন শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্টের মেয়াদ শেষ শেখ হাসিনাকে দেশে আর বিচার করুন জনতার আদালতে তাকে ফাঁসি দিন নতুন আওয়ামী প্রেতাত্মা এবং ভারতীয় প্রেতাত্মাদের ষড়যন্ত্র চলতেই থাকবে সংগ্রামী সাথে এবং বন্ধুবান স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই বাংলার মাটি স্বাধীন আছে এই স্বাধীনতায় হস্তক্ষেপকারী অথবা ভারতের নরেন্দ্র মোদী অমিত শাহ ষড়যন্ত্র বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের রাজনীতি নিষিদ্ধ কোন ধরনের ষড়যন্ত্রের বাজে পা যাওয়া যাবে না অতি সত্তর অমিত শাহ নরেন্দ্র মোদী ভারতীয় সরকারকে বলতে চাই ক্ষমা চান করুন শেখ হাসিনাকে ফেরত পাঠান না হলে বাংলার জনতা ইনশাল্লাহ বাংলার মাটিতে আর কোন ভারতীয়কে অনুমোদন দিবে না থাকার জন্য বাংলার মাটি থেকে ভারতীয়দের চিরতরে নিষিদ্ধ ঘোষণা করা হবে আজ আর বক্তব্য দীর্ঘাইত করব না আন্দোলন চলমান আছে আন্দোলন চলবে তবে অমিনশাহের এই অশালীন বক্তব্যের প্রতিবাদে আমরা অমিনশাহকে ক্ষমা করতে রাজি নাই অতএব এই বাংলার মাটিতেই অমিনশাহের কুশপত্তলিকা দাও করা হবে এখন আজকে জকবার এই বিক্ষোভ মিছিল এবং সংক্ষিপ্ত সমাবেশ থেকে আমরা অমিত শাহ নরেন্দ্র মোদী এবং ভারতকে হুঁশিয়ার করে জানিয়ে দিতে চাই আজ আপনাদের হবে যদি বক্তব্য প্রত্যাহার করে ক্ষমা না চান তাহলে জনতার আদালতে ইনশাল্লাহ আপনাদের বিচার করা হবে সেই পর্যন্ত আপনাদের সকলকে সংযত থাকার জন্য অনুরোধ করছি বিষয়ের পথে শিলন অথবা মৃত্যু অমিত শাহ আজকে এখানে কুশপুত্ত লিখা হয়েছে তার বিচার চলো কেন অমিত এই মুহূর্তে ক্ষমা সবাইকে অনেক ধন্যবাদ চোখ কান খোলা রাখবেন কোন ষড়যন্ত্রের সামনে মাথা নত করা যাবে না আবারও দেখা হবে আবারও কথা হবে আজকের মতো বিদায় জানাচ্ছি বিজয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালামু আলাইকুম